আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার লিভার সুস্থ আছে কি না, আপনি এটা বুঝবেন কিভাবে, আপনি কোন কোন টেস্টের মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনার লিভার সুস্থ আছে, এবং আজকে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন। তো আসলে আমরা কিভাবে বুঝবো যে আপনার লিভার সুস্থ আছে কি না আছে? আপনার কিছু টেস্টের মাধ্যমে আপনাকে শিওর হতে হবে যে আপনার লিভারে কোনো সমস্যা আছে কিনা। সিরাম বিলিরুবিন, সিরাম বিলিরুবিনটা আসলে কি এটা সম্পর্কে আগে আমরা জানি। আমাদের রেড ব্লাড সেল অর্থাৎ লোহিত রক্তকণিকা ভেঙে গেলে আমাদের পিত্তথলি থেকে এক ধরনের রস অর্থাৎ এই সিরাম বিলিরুবিন বের হয়ে এটা আমাদের ক্ষুদ্রান্ত দিয়ে আমাদের পায়খানা দিয়ে বের বের করে দেয় এই লোহিত রক্তকণিকাগুলোকে। যখন এই আপনার এই রেড ব্লাড সেল ভাঙার পরিমাণ বেশি বেড়ে যাবে তখন কিন্তু আপনার নর্মাল এর চেয়ে এই সিরাম বিলিরুবিন আপনার শরীরে বেড়ে যাবে। তখন আপনার শরীর দেখা যাচ্ছে হলুদ, চোখ হলুদ ফ্যাকাশে হয়ে যাবে। তখন আপনাকে বুঝতে হবে যে আপনার কোনো লিভারের প্রবলেম আছে। তারপরে আসছে হচ্ছে এসজিপিটি, সিরাম গ্লুটামিক ট্রান্সঅ্যামিনেট যেটা আমরা বলি। এটা সাধারণত এক ধরনের টিস্যু লিভারে সাধারণত পাওয়া যায়। এটা নর্মাল রেঞ্জের চেয়ে যখন আপনার শরীরে বেড়ে যাবে তখন আপনাকে বুঝতে হবে আপনার লিভার ক্ষতিগ্রস্ত আছে। তারপরে আসছে হচ্ছে S G O T, S G O T serum glutamic oxalic transaminase. এটা যখন আপনার শরীরে বেড়ে যাবে নর্মালের চেয়ে, এটাও এক ধরনের টিস্যু, যখন আপনার এটা নর্মাল রেঞ্জের চেয়ে বেশি হয়ে যাবে তখন আপনাকে বুঝতে হবে যে আপনার লিভারে কোনো সমস্যা আছে। তারপর হলো অ্যালকালিন ফসফেট। অ্যালকালিন ফসফেট সাধারণত আপনার লিভার, হাড় এগুলোতে পাওয়া যায়। রেঞ্জের চেয়ে যখন আপনার শরীরে বেশি হয়ে যাবে তখন আপনার বুঝতে হবে যে আপনার লিভারে কোনো সমস্যা আছে। তো এগুলোর কন্ডিশন কিন্তু আপনার কখন বেশি হবে, যখন আপনার বিশেষ করে যারা অ্যালকোহল পান করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই প্রবলেমগুলো বেশি হয়ে থাকে। অর্থাৎ মদ্যপানের ফলে এই এসজিওটি, এসজিপিটি এইগুলো বেড়ে যায় আপনার শরীরে তখন। আরো কিছু কন্ডিশন আছে, তার মধ্যে হচ্ছে হ্যাপাটিক কন্ডিশন, অর্থাৎ আপনি হ্যাপাটাইটিসে যদি আক্রান্ত থাকেন তাহলে কিন্তু আপনার লিভারের সমস্যাগুলো দেখা দেবে। তার মানে আপনার লিভার তখন ঠিকমতো কাজ করছে না, আপনাকে এটা বুঝতে হবে, তখন আপনার লিভার সমস্যায় আছে। তো হ্যাপাটাইটিস একটি ভাইরাস জনিত রোগ বলা হয়, এটা অনেক সময় জেনেটিক্যালও হয়ে যায়, মানে জন্মগতভাবে অনেকের হয়ে যায়। তো হ্যাপাটাইটিসের মধ্যে আবার হ্যাপাটাইটিস এ, বি এবং হ্যাপাটাইটিস সি এগুলো আপনাকে নির্দেশ করে। তো এইগুলো হলে আপনি বুঝতে পারবেন যে আপনার লিভার ক্ষতিগ্রস্ত বা আপনার লিভারের প্রবলেম আছে। তাহলে আপনি এইগুলো থেকে কিভাবে রিলিজ পাবেন কিংবা আপনি লিভার কিভাবে সুস্থ রাখবেন এগুলো সম্পর্কে। তো কিছু দেখা যায় যে কিছু সাপ্লিমেন্টারি ড্রাগ আছে যেগুলো আমাদের লিভারকে ডিটক্স করে দেয়।
তো আপনি ওই ড্রাগসগুলো নিতে পারেন। সেক্ষেত্রে আপনার একজন ডাক্তারের পরামর্শ অবশ্যই নিতে হবে। তারপরে ভিটামিন সি বেশি করে এবং ভিটামিন সি জাতীয় যে খাবারগুলো আছে এই খাবারগুলো আপনি খেতে পারেন, এটাও লিভারটাকে সুস্থ রাখে। তারপরে amino acid, omega three fatty acid, এগুলো কিন্তু লিভারের জন্য অনেকটা কার্যকারী ভূমিকা পালন করে, অর্থাৎ আপনার লিভার ভালো রাখার ক্ষেত্রে। তো আপনি চেষ্টা করবেন যে এগুলো সবকিছু খাবার থেকে নেওয়ার জন্য, খাবারের খাবার থেকে যেন আপনি এই সাপ্লিমেন্টের চেয়ে সবচেয়ে বেটার হয় আপনি যদি এগুলো খাবার থেকে নিয়ে আসতে পারেন। আর লিভার আমাদের শরীরে খুবই গুরুত্বপূর্ণ একটা অঙ্গ, আমাদের বিভিন্ন কাজে সাহায্য করে লিভার। আমাদের বিশেষ করে অ্যাবজর্বেশনের কাজে, খাবার অ্যাবজর্বেশনের কাজে লিভার একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই জন্য আবার অনেক সময় লিভার সিরোসিস হয়ে যায় অনেকের শুধুমাত্র এইগুলো কারণে। সো আপনাকে এইগুলো নর্মাল রেঞ্জগুলো আপনাকে ঠিক রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে। এবং আপনাকে সুস্থ থাকার জন্য অবশ্যই নিয়মিত শাক সবজি বেশি বেশি পরিমাণে খেতে হবে। সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।